যখন কম তখন আমি নিজের অজান্তে আল্লাহর সাথে শিরিক করেছি এর আগে আমি কখনো শিরিক কথাটাই শুনি যখন বড় হয়ে বুঝতে পারলাম যে আমি আল্লাহর সাথে জুলুম করেছি তখন আল্লাহ তালা কাছে অনুতপ্ত হয়ে মাপ চাচ্ছি কিন্তু কোরআনে আল্লাহ তালা শিরিককারীদের ক্ষমা করার কথা বলেননি আমি তো নিজের অজান্তে আল্লাহর সাথে অন্যকে শিরিক করেছি আল্লাহ তালাকে আমাকে কখনো মাফ করবেন না প্রথম কথা আপনার প্রশ্ন মধ্যে একটা ছোট ভুল আছে আপনি বলেছেন আল্লাহ প্রতি জুলুম করেছেন আল্লাহ প্রতি জুলুম করা যায় না নিজের ভিতরে আপনি নিজে আপনি জুলুম করেছেন আর উত্তরে আসি যে আল্লাহ তাল্লাহ শীত মাফ করেন না ইন আল্লাহ কাবি আল্লাহ সঙ্গে শির করলে সেটা আল্লাহ মাফ করবেন না এটার মিনিংটা কি আমরা অনেকে এটার অর্থ ভুল বুঝি এটার অর্থ এই না যে শির করছেন তো শেষ আর কখনো রক্ষা নাই এটা না তাহলে এটার অর্থ কি এটার অর্থ হলো কেউ যদি শির করে এ অবস্থায় মারা যায় তবা ছাড়া এটা আল্লাহ মাফ করবেন না কে আমতে দুনিয়াতে শির করার পর যদি কেউ তবা করে অবশ্যই আল্লাহ মাফ করবেন এমন কোন অপরাধ না যেটা করে মাফ চলে মাফ হবে না সাহাবিদের অনেকেই ইসলাম গ্রহণ করার আগে তারা মূর্তি পূজারী ছিলেন কিন্তু তারা তবা করেছেন শীত থেকে বের হয়ে আসেন তবহিতে বিশ্বাসী হয়েছেন আল্লাহ তালা তাদের গুণা মাফ করেছেন আল ইসলাম ইয়াহিমু মা কানা তবলা ইসলাম তার পূর্বের সকল অপরাধকে মাফ করে দেয় এবং ক্ষমা করে দেয় ব্যানিস করে দেয় এই জায়গা থেকে আমরা ঈশা আল্লাহ আল্লাহর প্রতি আস্থা রাখবো ভরসা রাখবো যে আল্লাহ তালা আমাদের গুণা মাফ করবেন ঈশা আল্লাহ